এখানে দুই গজ দুই গিরা কাপড় দিয়ে একটা পায়জামা কাটিং এবং সেলাই দুইটাই আমি শেয়ার করব। তো এখানে দোকান থেকে কাপড়টা আনার পর যেভাবে ভাঁজে আছে ওইভাবেই খুলতে হবে, পুরাটা খোলা যাবে না, এইভাবে চার ভাঁজে রাখতে হবে। এখন পায়জামা যতটুকু লম্বা, যে যতটুকু লম্বা পরে সম্পূর্ণ লম্বাটা মাপ দিতে হবে। মাপ দেওয়ার পরে এখান থেকে ছয় ইঞ্চি ওপরে বাদ দিয়ে দিতে হবে। ছয় ইঞ্চি দেওয়ার পরে যতটুকু লম্বা ছিল ফিতাটা ওইটুকু ধরবে। তিন ইঞ্চি বাড়তি নিতে হবে, লম্বা থেকে তিন ইঞ্চি বাড়তি নিবে। আটত্রিশ ইঞ্চি হলে একচল্লিশ ইঞ্চি নিবে পায়জামা যদি আটত্রিশ হয়। আমার আটত্রিশ, তাই আমি একচল্লিশ ইঞ্চি নিব। আমি একচল্লিশ ইঞ্চি সম্পূর্ণ মাপ দিয়ে দিব। আর উপরে কিন্তু ছয় ইঞ্চি মাইনাস হবে, ছয় ইঞ্চি সহকারে নিবে না, ছয় ইঞ্চি বাদ দিয়ে তারপরে নিতে হবে। এখানে একচল্লিশ ইঞ্চি কিন্তু আমি নিতেছি, কিন্তু ছয় ইঞ্চি উপরে মাইনাস করে করে আমি এখানে দাগ দিয়ে সমান করে মুহুরির মাপটা দাগ করে নিব। এখানে পায়জামার মুহুরির মাপটা নিব। মুহুরির মাপ আমার হচ্ছে ছয় ইঞ্চি, তো আমি সেলাইয়ের জন্য এক ইঞ্চি বাড়তি নিব, তো আমি সাত ইঞ্চি বরাবর নিছি। তো আমি আবার মাপটা দেখাইলাম যে ছয় ইঞ্চি আমার পায়ের মুহুরির মাপ, আমি এক ইঞ্চি বাড়তি নিব সেলাইয়ের জন্য, সাত ইঞ্চি মোট পরিমাণে নিব। হাইয়ের মাপ নিব, যেটা এই পাশে যে অংশটা খোলা অংশ এদিকে, এটাকে হাইয়ের মাপ বলে। তো এখানে দশ ইঞ্চি নিব হাইয়ের মাপ, সেলাইয়ের জন্য এক ইঞ্চি বাড়তি আমি এগারো নিছি। তো এখন এগারো ইঞ্চি আর ওইদিকে সাত ইঞ্চি দুটো একসাথে লম্বা করে ফিতাটা ধরবো, ধরে সম্পূর্ণটা চক দিয়ে দাগ দিয়ে দিব। আর যাদের স্কেল আছে তারা তো সহজেই স্কেল দিয়ে করতে পারে, কাঠের একটা স্কেল বাঁকা করে। তা আমি বোঝার সুবিধার্থে দেখাচ্ছি খুব সহজে একটা টিপস, যে আপনি রাউন্ড শেপটা যদি স্কেল না থাকে কিভাবে দিবেন, তাহলে লম্বালম্বিভাবে ফিতাটা ধরে ফিতাটার অর্ধেকটা করে নেবেন, অর্ধেক ভাঁজ দিয়ে দিবেন, ডাবল পার্ট করে এখানে একটা চিহ্ন করে দিবেন। পরে এখানে দুই ইঞ্চি পরিমাপ ভেতরে দাগ দিবেন, এখানে দুই ইঞ্চি, এই দুই ইঞ্চির সাথে এদিকে এদিকে এভাবে দাগ হবে, আমি দেখাই দিচ্ছি। এটা করার সুবিধার্থে আপনি সম্পূর্ণ ভালোভাবে রাউন্ডটা করতে পারবেন। আমি এভাবে করে নিলাম। তো বোঝার সুবিধার্থে আমি ভালোভাবে চোখের মার্কটা আরেকটু ভালোভাবে দিলাম। আমার এই ভিডিওটা নতুনদের জন্য অনেক উপকারে আসবে, তোমরা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। পরবর্তী যত সেলাই করব, যত কাটিং করব, সব ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তো এখন আমি দাগ অনুযায়ী কেটে নিব। তো এখন আমি উপরের জয়েন অংশ যেটা জোড়া, এটা আমি কেটে দিব। এই অংশটা অবশ্যই কাটতে হবে, তো আমি এখন কেটে দিব। তারপর আমি এখন কোমরের যে কাপড়টা ওইটা নিব এই অংশ থেকে। এখানে চার পার্টের কাপড় আছে, এই যে চার ভাঁজের, এই কাপড়টাকে সমানভাবে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পর কোমরের মাপ অনুযায়ী কাপড় নিতে হবে। তো এখানে আট ইঞ্চি নিব, কারণ আমি এটা রাবার ইউজ করব না, ফিতা ইউজ করব। এই জন্য আমি এখানে আট ইঞ্চি পরিমাপে দাগ করে দিব। আর যদি রাবার ইউজ করেন তাহলে নয় ইঞ্চি পরিমাপে নিতে হবে। আমি আট ইঞ্চি পরিমাপ করে সব দিকে, এদিকে হচ্ছে আমার সাড়ে দশ ইঞ্চি হয়েছে, আমার আরও কাপড় লাগবে, তা আমি ওখান থেকে জোড়া দিব। এখন আমি এই আট ইঞ্চি যে দাগটা এটা আমি সমান করে দিছি। এখন আমি দাগ অনুযায়ী কেটে নিব। এটার সাথে আমার কাপড় লাগবে, তো আমি এখান থেকে বাকি কাপড়টা কিভাবে নিব আপনাদের সাথে শেয়ার অবশ্যই করব। তো আমি আগে এখানে কেটে নিই। এটা হচ্ছে কোমরের কাপড়। এখন আমার আরও একটু কাপড়ের প্রয়োজন আছে। এখানে হচ্ছে এখানে হচ্ছে একুশ ইঞ্চি কাপড়টা, তো জোড়া দিয়ে এখানে বিশ ইঞ্চি থাকবে। তা আমার এখানে আরও লাগবে। তো আমি এই কাপড়টাকে ওই কাপড়ের সাথে ভাঁজ করে সমান সমান রেখে ওইটা কাপড়টা আমি দুই পার্টে নিছি। তা আমি এখন এটার সাথে ভাঁজ করে একই মাপে করে নিব, যতটুকু পাওয়া যায় আর কি। কাপড় কাটা হয়ে গেছে, এতটুকু হলেই আমার হয়ে যাবে কোমরের অংশ। জোড়া দিয়ে অল্প কিছু কাপড় থাকবে। তা আমি এখন সেলাইটা শেয়ার করবো। আমার কাটিং শেষ, একদম সহজ উপায় আমি দেখাইলাম কাটিং। তো আমি এখানে দুইটা টুকরা করে প্রতিটা দুইটা কাপড় নিয়ে নিয়ে জোড়া দিব, সেলাই করে দিব। তো আমার এইটা জোড়া দেওয়া হয়ে গেছে। এরকমভাবে আবার সবগুলো জোড়ার সাথে এভাবে সেলাই করে দিব। সম্পূর্ণ জোড়া পড়বে কোমরের অংশতে। আমি এভাবে সম্পূর্ণটা জোড়া দিয়ে দেব। আমার জীবনে যখন আমি প্রথম সেলাই কাজ শিখি তখন আমি পায়জামা কাটাটাই সর্বপ্রথম বানাইছিলাম। আর সবচেয়ে সহজ মনে হয় যে পায়জামা বানানো, আর ডিজাইন মিজাইন ছাড়া হলে আর কি। আমি এখন কোমরের কাপড়টা সম্পূর্ণ এভাবে জোড়া দিয়ে দেব। যারা নতুন আছে তারা অবশ্যই আমার ভিডিওগুলো ফলো করতে পারলে অবশ্যই শিখতে পারবে সেলাই কাজ। তো এখন আমার কোমরের অংশ জোড়া দেওয়া হয়ে গেছে। তো এখন আমি কোমরের ফিতার যেই ঘর ওইটা করব। আমি অবশ্য একটা জিনিস হচ্ছে আমি ফিতা ইউজ করি না, রাবার ইউজ করি। তবে আমি ফিতার ঘরে রাবার ইউজ করি। আমি বেশি টাইট রাবার পরতে পারি না, যার কারণে আমি একটা রাবার ইউজ করি, দুইটা রাবার ইউজ করি না, যার কারণে আমি ফিতার ঘরই করি। তো এভাবে ভাঁজ করে এটা ফিতার ঘর করছি। তা আপনারা চাইলে রাবারের ঘর করলে আর একটু মোটা করে ভাঁজটা দিতে হবে। রাবার অনেক রকমের আছে, চিকন রাবার আছে, মোটা রাবার আছে। তো আমি এখানে রাবার ইউজ করব, যেহেতু আমি এত টাইট রাবার পরতে পারি না, দুই ভাঁজের রাবার পরবো না, এক পার্টের রাবার পরবো।
আমার কোমরের অংশ সেলাই করা হয়ে গেছে। এখানে আমি অল্প একটু সেলাই করি নাই, বাকি সবটাকে আমি সেলাই করছি ভাঁজ দিয়ে, অল্প একটু পরিমাণ খালি রাখছি রাবার ইউজ করার জন্য। তো আমার কোমরের কাপড় সেলাই করা হয়ে গেছে। তো এখন এই অংশটা আমি সেলাই করব। এই অংশটা হচ্ছে এরকম দুইটা কাপড় আমি খুলে নিছি, এই হাই অংশটার সাথে ওই হাইয়ের অংশটা আমি এভাবে সেলাই করে দেব। এভাবে সেমভাবে অপর পাশে এরকম দুই ভা দুই পাশে এভাবে সেলাই করে দিব। তারপরে কি করব, দ্বিতীয় কাজ হচ্ছে এই নিচে মোহরের অংশটাতে আমি ভাঁজ করে এক ইঞ্চি পরিমাণে ভাঁজ করে এভাবে সেলাই করে দিব নিচের অংশটা। একসাথে এই দুইটা কাজ করে নেব, দুইটা হাইয়ের অংশ আর মোহরের অংশ সেলাই করে নেব। আমার সেলাই করা হয়ে গেছে, নিচের মোহরের অংশ, এই যে হাইয়ের অংশ সবগুলো সেলাই করা হয়ে গেছে। কোমরের কাপড় আগে সেলাই করলাম। তো এখন কুচি দেওয়ার পালা। এই কোমরের কাপড়ের সাথে নিচের কাপড়টা কুচি দিব। তো আমি কাপড়টার সাথে মাঝখানে রেখে, এই হাইয়ের মাঝখানে রেখে আমি কাপড়টা এভাবে কুচি দিব। কোমরের কাপড়টা নেওয়ার পর কোমরের কাপড়টা ভাঁজে রাখতে হবে আর ওইটা উল্টে রাখতে হবে কুচির কাপড়টা। তো আমি দুইটা সমানভাবে রেখে যেখানে হাইয়ের অংশ মানে মাঝখানের অংশটা অল্প পরিমাণে সেলাই করব না। যদি আমরা সেলাই না করি তাহলে সম্পূর্ণটা আমরা কাভার করতে পারবো। আর সম্পূর্ণটা যদি প্রথমে বেশি বেশি কুচি দেওয়া হয় তাহলে সম্পূর্ণটা কুচি দেওয়া হবে না, একদিকে কুচি হবে আরেকদিকে কুচি হবে না, যার কারণে মাঝে মাঝে গ্যাপ দিতে হবে, অল্প পরিমাণে কুচি দিতে হবে। কাপড়ের বহর কম থাকে এখন, এই জন্য। কোমরের কাপড়ের সাথে পায়জামার নিচের অংশটা কুচি দেওয়া হয়ে গেছে আমার। সাইডের যে অংশ এটা আমি সেলাই করে দেবো। তো আমি এই জিনিসটা দেখাইতেছিলাম তখন যে আমি এই হাইয়ের অংশ জোড়ার মাঝখানে এই অংশটাতে সেলাই বাদ রেখে, কুচি বাদ রেখে আর কি সেলাই তো দিব।
যদি এভাবে কুচি দেয় তাহলে পুরোটা কাপড় কভার করতে পারবে কুচি দিয়ে। তো আমার পায়জামা সম্পূর্ণ রেডি করা হয়ে গেছে। কেমন হয়েছে ভিডিওটা জানাবে।